বিজ্ঞানীরা সবসময় ছিলেন যুক্তিবাদী। তারা বিশ্বাস করতেন একমাত্র প্রমাণে। তারা ভাবতেন ধর্ম মানেই কুসংস্কার। কিন্তু একদিন তারা মুখোমুখি হলেন এমন এক কিতাবের, যার প্রতিটা পৃষ্ঠা যেন প্রশ্নের আগেই দেয় উত্তর। আর এটি ছিল আল কুরআন। আজ আমরা জানব এমন কিছু নাম যারা বিজ্ঞানের শিখরে উঠেও মাথা নত করেছেন এই আসমানি কিতাবের সামনে। তারা হয়েছেন মুসলিম। ডক্টর মরিস বুকাই ছিলেন ফরাসি ফরেন্সিক বিজ্ঞানী। মিশর সরকার তাকে অনুরোধ করেন ফেরাউনের মমি নিয়ে গবেষণা করতে। বুকাই চমকে যান, তিনি দেখতে পান এই লাশ পানিতে ডুবে মারা গেছে, কিন্তু এখনও পচেনি। কিন্তু হাজার বছরের পুরনো মমি কীভাবে এতটা সতেজ থাকতে পারে? তিনি উত্তর খোঁজা শুরু করেন। অবশেষে তিনি কোরআন পড়া শুরু করেন। সূরা ইউনুস আয়াত বিরানব্বইতে তিনি পড়েন, আজ আমি তোমাদের দেহকে রক্ষা করব যেন তুমি হয়ে যাও পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন। বুকাই হতবাক, চোদ্দশো বছর আগে কীভাবে এই তথ্য লেখা থাকতে পারে? তিনি ঘোষণা দেন, এই কিতাব মানুষ লিখতে পারে না, এটা স্বর্গীয়। অবশেষে তিনি ইসলাম গ্রহণ করেন। কানাডার মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কিথ এল মুর ছিলেন পৃথিবীর সেরা এমব্রিওলজিস্টদের একজন। তিনি উনিশশো আশি সালে এক ইসলামিক কনফারেন্সে কোরআনের একটি আয়াত পড়েন। তিনি গবেষণা করে দেখেন এই বিবরণ আধুনিক এমব্রিওলজির সাথে একেবারে মিলে যায়। তিনি বলেন, আমি আগে ভাবতাম কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ, এখন বুঝলাম এটা জ্ঞানের বিশাল উৎস। তিনি ইসলাম গ্রহণ করেননি, কিন্তু কোরআনের সত্যতা বিশ্বব্যাপী স্বীকৃতি দেন। ডক্টর জেফ্রি ল্যাং আমেরিকার এক অধ্যাপক, জন্মসূত্রে ক্যাথলিক, কিন্তু কৈশোরেই হয়ে যান পুরোপুরি নাস্তিক। এক মুসলিম ছাত্র তাকে উপহার দেয় ইংরেজি অনুবাদ কোরআন। তিনি পড়তে শুরু করেন যুক্তির খোঁজে, কিন্তু তিনি অবাক হয়ে দেখেন কোরআন যেন তার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর আগে থেকেই জানে। তিনি বলেন, আমি যখন কোরআনের কোনো আয়াত নিয়ে সন্দেহ পোষণ করতাম, পরবর্তী আয়াতেই যেন উত্তর দিয়ে দিত। একদিন তিনি রাত্রি তিনটার সময় কাঁদতে কাঁদতে কালেমা পাঠ করে ফেলেন। আজ তিনি একজন মুসলমান, একজন বক্তা এবং লেখক। আজকের অনেকেই ভাবে ইসলাম বুঝি শুধু অন্ধবিশ্বাসের ধর্ম, কিন্তু কোরআন চ্যালেঞ্জ করে, তোমরা চিন্তা করো, গবেষণা করো, প্রমাণ খোঁজো। এই বিজ্ঞানীরাও সেটাই করেছেন, আর তারা পেয়েছেন এমন এক সত্য যা কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। আপনি কি করছেন? আপনি কি সত্যিই কোরআনকে সময় দিয়েছেন, নাকি বিশ্বাস করেন অন্যের কথা শুনে? আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি।